পছন্দ হয়েছে স্যার?
একদম।
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলুন।
আমার যত কানা হয়েছে এখন ভালো মন্দ খাওয়া দাওয়া।
বাস বেটা, ও নাল্লি সুন্দর।
নালি
ওরে বাপ রে বাপ।
আমি একটু খেতে পারতাম, কিন্তু তোদের ভয়ে আর একটু খেলাম না।
হ্যাঁ,
সকালেও
মানে দুপুরবেলা থেকে এই নাটকটা শুরু হয়েছে নাকি? ও দেখি, ওরে সাবাস, এই 3 পিস চলে গেল 80 টাকা।
হ্যাঁ, 3 পিস।
দোকানটা ক বছরের?
3 বছরের।
এই তুই জানিস কি, এই 3 বছর আগে এই দোকান থেকে আমি ভুল পদক্ষেপ নেওয়া শুরু করেছিলাম। তোর শোরুমে তোর পছন্দ হচ্ছে না ভাই?
গুড ইভিনিং, আজকে একজনকে দেবো Surprise. চলো শুরু করি আজকের ভিডিও।
জি, আমরা
দুই ভাই মিলে কচি করে
বাজার কলকাতা থেকে একটা জিনিস নিইনি, একটা বন্ধুর একটা গেঞ্জি নেবো, তোর সাইজেরই, বুঝিস?
দেখো যেটা ভালো হয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ফর্সা কিরকম নেওয়া যায় একটু দেখ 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 দেখ, দেখে দেখ, দেখে জানা। তোর শোরুমে তোর পছন্দ হচ্ছে না ভাই?
না, পছন্দ তো অবশ্যই হবে।
আমার দিকে দেখতে হবে না, তুই শুধু পছন্দ কর।
আর পছন্দ,
পছন্দ কর, যেটা হবে সেটা দেখ না। যে
এটা কার্টুন লাগছে আমার।
চেক করছেন স্যার।
স্যারের সাব্বাস, প্যাকেট লাগবে না, এখনই পড়বে এটা, এখনই পড়বে। পড়ছে। পছন্দ হয়েছে স্যার?
একদম
হ্যাঁ, এদিকে তাকিয়ে বলুন, ভালো লাগছে? হ্যাঁ, এটা আপনারই জন্য, ঠিক আছে, আর কারোর জন্য না।
একদম ফাটাফাটি।
Thank you so much,
Thank you.
thank you very much. একবারে বুঝেছো, চলো একবারে পড়েই চলে, পড়েই চলে যাও।
আচ্ছা দেখেছিস, দেখ।
জয় মা দুর্গা। বন্ধু, আর তার দোকানে আজকে চলে এসেছি আমি। কি স্যার, আপনি শুনলাম নাকি মটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি ভালোই করছেন?
হ্যাঁ, 3 পিস চিকেন দিয়ে, 3 পিস 100 করে 3 পিস চিকেন দিয়ে।
কি 3 পিস চিকেন দিয়ে নাকি 120 টাকা? 120 টাকা রেখেছিস? সাব্বাস। আর মটন?
মটন 200 টাকা।
আর 80 টাকায় কি আপনার আছে?
80 টাকায় হাফ বিরিয়ানি, 1 পিস দিয়ে 80 টাকা।
আবার বসে গেলে নাকি আনলিমিটেড জলের বোতল ফ্রি।
বসে গেলে আনলিমিটেড রাইস, আবার জলের বোতল ফ্রি, 500 ml জলের বোতল ফ্রি।
আবার 80 টাকায় শুনলাম নাকি 3 পিস চিকেন দিচ্ছিস, চিকেন চাপ।
3 পিস চিকেন 80 টাকায় 3 পিস চিকেন চাপ, 3 পিস।
চিকেন চাপ দিচ্ছিস? কো দেখি চিকেন চাপ দেখি, দেখি দেখি দেখি, ও দেখি। ওরে সাবাস, এই 3 পিস চলে গেল 80 টাকা।
হ্যাঁ, 3 পিস বড়, হ্যাঁ 3 পিস 80 টাকা।
আর ও দেখি বড় লেগ দেখি, লেগ দেখি, লেগ দেখি।
আর বড় লেগ 70 টাকা পিস। লেগগুলো দেখাও, এই লেগ, এরকম লেগ এক একটা 70 টাকা পিস, টাকা পিস, বড় 200 গ্রাম ওজন,
আরে এক একটা 70 টাকা পিস। হ্যাঁ, বড় বড়, অনেক বড়। কিরে ভাই, শেষ হয়ে গেল নাকি বিরিয়ানি?
একদম লাস্টের দিকে।
আরে লাভলি লাভলি। রাইস তো বুঝলাম, মটন চিকেনটা দেখাও। দেখি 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 দেখি, মটন চিকেন দেখি। মটন তাই তো? আবার এই বাজেটে আবার এসি করে দিয়েছিস?
এসি কাস্টমার অসুবিধা হচ্ছিল, এসি চাই, এসি চাই, এসি লাগিয়ে দিয়েছি।
আরে
এসি তো লাগিয়েছে বটে, কিন্তু আজকে আমি বিরিয়ানি এখানে খাবো না, আজকে বিরিয়ানি বাড়ির সবাই মিলে খাবো।
পুরো রোলটা হাফ হাফ করেছি, 35 টাকা লাচ্ছা রোল।
35 টাকায় লাচ্ছা রোল।
ওটা ইউজ করো নাকি?
না না, আমরা
তাই
পুজোর মধ্যে কিন্তু এই দু জায়গাতেই থেমে নেই, এইখানে 20-25 জন বসে খাওয়ার জায়গা করে দিয়েছি।
জায়গা করে দিবি তুই?
একই দামে 20-25 জন বসে খেতে পারবে একসাথে, একসাথে বসে খেতে পারবে।
20-25 জন বসে খাবে? আরে লাভলি। তাহলে পুজোতেও কিন্তু গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, ফ্যামিলি যারা পারবে এসে কোথায় বসার জায়গাটা করে দিবি?
এইখানেই সামনে 20-25 জন বসে খেতে পারবে।
এইখানেই করে দিবি, তাই তো? দোকানটা ক বছরের?
3 বছরের।
এই তুই জানিস কি, এই 3 বছর আগে এই দোকান থেকে আমি ভুল পদক্ষেপ নেওয়া শুরু করেছিলাম। তখনই শুরু হয়েছিল এই দোকানে বিরিয়ানি খেতে এসেছিল না সে। যাই হোক, তুই জানিস কি? তুই তো জানিসই অবশ্য, সবই জানিস তুই। কিন্তু এই দেখ এখন সব শেষ, এখন সব শেষ, আবার আমি এই দোকানে এসেছি। এটাই হয়তো পরিহাস, মানুষ
হতে পারে। কত কিছু হয় জীবনের সাথে, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। তখন একরকম ছিল আর এখন আর একরকম।
নে
Thank you.
Enjoy মানে একটা জিনিসই বুঝি, সেটা কি?
খাওয়া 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 খাওয়াই পরম ব্রত, খাওয়া ছাড়া আমরা না ফাঁকা কলসির মতো, তাই যাবে সঙ্গে।
খাওয়া। কারণ খাওয়াই ধর্ম, খাওয়াই কর্ম, আর খাওয়া ছাড়া যা দেবে অঙ্গে। ইয়েস।
ফুডি গেট মানে বেটার ফুড বেটার লাইফ।
ও চুমু ভাই, চুমু চুমু অনেক বড় ভাই, বিজনেস ভাই, বিজনেসম্যান। লাভ you ভাই, লাভ you. ওরদি পাঠিয়েছে বাড়ির সবার জন্য
বাবা ওটা ওখানে না, আমার যা চোখের অবস্থা।
ওর বিরিয়ানির দোকান।
রাখ ওখানে, রাখ ওখানে।
খাচ্ছ? তোমার জন্য হাফ রোল নিয়ে এসছে, ও ডিম খায় না বলে মানে রোল নেয়নি। চাউমিনটা নিলাম। চাউমিন তোরা খেয়েছিস না?
হ্যাঁ, খুব ভালো, দারুণ।
কেমন চাউমিনটা? হ্যাঁ না পাগল নাকি? এত আমি চাউমিন খেতে পারবো না কোনো, তাহলে বিরিয়ানি খেতে পারবো না। পাগল নাকি তুই? কি টেস্ট করবেন?
এই বিরিয়ানি
বিরিয়ানি চলে যাচ্ছে এখন ভাইয়ের দোকানের বিরিয়ানি। বলতে বলতে আমি তো সবটাই খেয়ে নিয়েছি রে, হ্যাঁ দারুণ লাগছে,
ব্যাস ব্যাস, ওকে ওকে ওকে। হান্না
অসাধারণ। সাবাস বেটা। ও নাল্লি,
নালি পিস দাও দাও।
বাহ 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 বাহ।
আর না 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 আর না আর না আর না আর না, আরে আর না।
আমার পাতে মটন স্যার দিচ্ছেন। আহা বাহ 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 বাহ, এক পিস থাক, এক পিস থাক।
আমার একটু যাচ্ছি।
চলে এসছে স্যালাড।
হ্যাঁ,
কি দেবো?
তোমার শশা না, শশা শশা খা। খাচ্ছেন?
খুব ভালো,
বিরিয়ানিটার টেস্টটা কেমন?
খুব ভালো।
চোখটা
মা কেমন খাচ্ছ? কখনো খাইনি, নিয়ে নিয়েছে সবাই মটন বিরিয়ানি।
না না, চোখ ব্যথা
রাইসগুলো একটু দেখায় তোমাদের, লং গ্রেন বাসমতি রাইস, এরকম মাটনের উফ কোয়ালিটিটা দেখো, মাটনের পুরো পিঙ্কিশ ব্যাপার,
খুব ভালো। ওটা আলু দিলে যদি থাকতো।
অসাধারণ ব্যাপার মাটনটার, এত সুন্দর। মানে আমি তোমাদেরকে বলবো 100 টাকা, 110 টাকায় এক পিস মাটন দিয়ে বিরিয়ানি, 200 টাকায় 2 পিস মাটন দিয়ে বিরিয়ানি, 80 টাকায় এক পিস চিকেন দিয়ে বিরিয়ানি, 100 টাকায় 2 পিস চিকেন দিয়ে, 120 টাকায় 3 পিস চিকেন দিয়ে।
পাতিস না, আমাকে পাতিস না,
এছাড়া মোগলাই, রোল, চাউমিন সব ওর দোকানে পাওয়া যায়।
ডিম দেবো না।
এই দোকানটা রথতলা নারায়ণ শাহর মোড়, মানে ইয়েটাকে পার করেই, কি বলো ওটাকে বল, গেটটাকে পার করে, হ্যাঁ গেটটাকে অবশ্যই পার করে, টাওয়ারটা আছে না, টাওয়ারটাকে পার করেই কিন্তু ডান দিকে পাবে তোমরা, একটু জাস্ট এগোলেই পেয়ে যাবে দোকানটা।
গেটটা
কিন্তু সত্যি বলছি ছোট দোকান হতে পারে, এসি করে নিয়েছে, এত সুন্দর। সত্যি ভাই তুই এগো ভাই, আমি সত্যি তোর সাপোর্টে আছি। আর কোয়ালিটি, যার মাটন কোয়ালিটি বলো, বিরিয়ানি কোয়ালিটি, আলুটা দেখো কি সব চাপ তোলা হচ্ছে, দেখো কি সুন্দর। ওরে বাপ রে বাপ, এই না হলে চিকেনের পিস।
সত্যি বলছি ভাই, আলাদাই।
আইয়ে আইয়ে ম্যাডাম, ম্যাডাম আইয়ে, ম্যাডাম আইয়ে,
ম্যাডাম I মানে ও মটনটা
ও বাবা,
আইয়ে।
টাকা আসবে না, এটা আমার কাছে চলে এলো।
ম্যাডাম আসে নাই, ছেলে আইছে একটা।
নে কা কা কা। আবার ধারাবেন না তো?
না না,
হুম হুম
হ্যাঁ, ওদিকে রোল খেলেন চিকেন, এদিকে চাউমিন খেলেন চিকেন,
বাটার।
রোল রোল কোথা থেকে পেলে?
রোল দিয়েছি আমি, রোল মেরে দিয়েছেন। এখন আবার চিকেন মটন বিরিয়ানি।
না না বাবা মটন খায়নি,
তো মটন কি বলছে মটন খাইনি?
খায়নি খায়নি।
হ্যাঁ, তুই মটন দিয়েছিলি বাবাকে?
হ্যাঁ মা খাবে।
আমি দিয়েছি,
এই যে, না না এই তো তুলে দিয়েছে।
হ্যাঁ, বলছে মটন খাইনি।
তোমাকে তুলে দিয়েছি, আমি আবারও দিয়েছি, আমি দিয়েছি, আমি
হ্যাঁ,
আমার যত কানা হয়েছে এখন ভালো মন্দ খাওয়া দাওয়া। আমি সত্যি আর পাচ্ছি না রে, আমি দেখতে পাই না।
না সবাই মিলে অনেকদিন পরে একসাথে। এই তুই চিকেন লেগ পিস নিয়েছিস? দেখি তোর লেগ পিসটা দেখি।
ওরে বাবা রে।
ওরে বাবা, আর পিস নিস নি চিকেনের? কোনো পিস নিস নি?
চিকেনের এখান থেকে খুলে পড়েছে।
না না, এটা চিকেনের পিস এই তো, ওটা ওখানকার পিস না দাদা,
হ্যাঁ
এই দেখ,
ওটা এক্সট্রা।
ওখানকারই খুলে।
সত্যি করে বলুন তো, এই পুজোতে এই দোকানে কি যাওয়া উচিত?
খুব ভালো খেতাম। হ্যাঁ নিশ্চয়ই।
অবশ্যই।
হ্যাঁ,
এটা কিন্তু আমার ছোটবেলাকার বন্ধুর দোকান, বন্ধুর দোকান বলে বলছি না।
না সত্যি কথা,
কি কোয়ালিটি! যারা যারা রানাঘাটের সব টপ দোকানটাকে সাপোর্ট করো, তারা একবার এই দোকানে যেতে পারো।
না সত্যি তাই।
Foodie great support করছে, একবার যেতে পারো, দেন তুমি বলবে এত এত কোয়ালিটি ফুল বিরিয়ানি।
এত যেমন রান্না তেমন সুন্দর।
ভাই সত্যি বলছি ভাই,
এই চালগুলো ভাঙেনি দেখ, একদম দেখ, একদম ওরা একদম
হ্যাঁ কি কোয়ালিটি ভাই সাব।
দারুণ।
এখানে কিন্তু একবার খাওয়া যেতেই পারে। এ বাবা, সে কি রে ভাই!
দারুণ।
তোমরা কি জানো এই দোকানটাতে কিন্তু মাটন চিকেন যাই বিরিয়ানি খাও না কেন টোটালটাই আনলিমিটেড, আনলিমিটেড মানে বসে খেলে জলটাও ফ্রি, তাও মিনারেল ওয়াটার, আলাদাই ব্যাপার।
কিচ্ছু দেখতে পাচ্ছি না। এই দেখো
আলু থাকবে তার সাথে, তুমি যত খুশি আলু খেতে পারো, আনলিমিটেড।
এত কেউ দেয় না, এত কেউ দেয় না।
হ্যাঁ সত্যি অবাক, রানাঘাটে এই দোকানটা অন্যরকম দোকান।
জল ফ্রি, এই ফ্রি, এত আলাদা।
আমি একটু খেতে পারতাম, কিন্তু তোদের ভয়ে আর একটু খেলাম না।
হ্যাঁ
আমি আর কিছু বলবো না।
সকালেও বলছো
মানে দুপুরবেলা থেকে এই নাটকটা শুরু হয়েছে নাকি?
না না না, ব্যাপারটা হচ্ছে কি,
রোল খেলো, চাউমিন খেলো, ডেয়ারি মিল্ক খেলো, মুড়ি খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এত কিছু খাওয়ার পরে
মা কালীর দিব্যি, মা কালী। হ্যাঁ।
খাইনি আমি, কিচ্ছু খাইনি। আমি একটু বিরিয়ানি খেলাম, মাংস খেলাম।
বলছি রোলের ভিডিওটা আমার কাছে আছে স্যার, এই ভিডিওতেই।
ওই রোলটা তো হাফ এইটুকুনি।
চাউমিনের ভিডিওটা আমার কাছে, চাউমিনের ভিডিওটা আমার কাছে।
ছি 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 ছি,
এ মা, আমি তো খাইনি, তুই কি বলছে রে?
পুলিশ জানি মিথ্যে কথা বলে গাড়ি ধরে, কিন্তু পুলিশ যে এরকম এরকম মিথ্যে কথা বলে জানতাম না।
আমি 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 বিরিয়ানি মাংস খেলাম।
Ex police.
যাই।